এই দেশটার সাথে আল্লাহর একটা ভালোবাসা আছে এটারও একটা কারণ আছে ইসলামের সর্বপ্রথম কোরবানি এই মাটির নিচে লুকানো আছে আল্লাহর হিজরত করেন নাই তখন বাংলাদেশে চাই সাহাবি চলে আসছিলেন বাঙালিরা সাহাবিদের চেহারা দেখা মুসলমান হয়েছে বাংলাদেশের ইসলামের বয়স আর মদিনার ইসলামের বয়স কাছাকাছি সমসাময়িক বলল ভুল হবে না চার সাহাবি চলে আসছে আবু আকাশ ওহাব ইবনে মালেক কাসেব ইবনে হোজাইফা ওরওয়াইবনে ইবনে সাসা এইখান থেকে দুইজন চিনে গেছেন আবু বকাস রাদিয়াল্লাহু তাআলার কবর চীনে ওহাবিবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার কবর মঙ্গোলিয়ার বর্ডারে কিন্তু দুইজনের কবর ইতিহাসবিদরা বলে এই মাটির নিচে এই জন্যই মাটির নিচে একটা আද්াদাতিক শক্তি লুকানো আছে একটা কথা বইলেই ফেলি মিডিয়া দিয়ে চলে যাবে এই মাটি নিয়ে যারা খেলতে চায় না এই মাটির বৈশিষ্ট্য হলো বেশি দিন খেলতে দেয় না হয়তো মাটি তাকে কিক মায়েরা দেয় কিক বুঝেন হয়তো বোল্ড আউট করে নাইলে রান আউট করে নাইলে ক্যাচ আউট করে নাইলে ছক্কা মায়েরা বাউন্ডারির বাহিরে করে এটা এই মাটির বৈশিষ্ট্য কেননা ওই আধ্যাত্মিক শক্তি মাটির নিচে লুকা আছে এই জন্য আমার বিশ্বাস দুনিয়ার মাটিতে আসতে চাই তাহলে আমার বিশ্বাস এই মাটিতে টিকবে না কেননা এই মাটির নিচে এক আধ্যাত্মিক শক্তি আছে যেটা ইতিহাসের পাতা খুঁজলে পাওয়া যায় কিন্তু আর পূর্বে সকলের কাছে হার্যর অনুরূপ যদি আজকে এখান থেকে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার নিয়ে উঠতে চাই তাইলে দুটা জিনিস করতে হবে একটা হলো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতে হবে দ্বিতীয় হলো পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখতে হবে তাইলে কিন্তু আমরা পুরস্কার নিয়ে উঠতে পারব মাথার উপরে কিন্তু আপনাদের স্বামী আনা নাই বিলকুল ডাইরেক্ট করবে ডাইরেক্ট আর কোরআন এটি যখন কোরআন বা কোরআনই কথা শুনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনো আর কোরআন বলে আংসিতু বিলকুল নীরব আর নিচুভাবে सुनो তারপরে কোরআন বলে লা লাকুম তুরহমুন তাইলেই কিন্তু আল্লাহর রহমতের দ্বারা পুরস্কারটা মিলবে আর পুরস্কারটাও হাদিসে ঘোষিত আছে পরি সমাপ্তিতে বলা হবে ইর জিও মাকফুরান লাক যাও তোমাদের গুনাহ মাফ কি চান দ্বিতীয় আরেকটা বলবে গুনার জাগাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে কিন্তু মধ্যখানে একটা সমস্যা আছে মন আর শয়তান এটা হইতে দিবে না কেননা আমাদের মনের রিমোট কন্ট্রোল শয়তানের কাছে আমাদের যেরকম ঘরের মোবাইলের কন্ট্রোল আমার আঙ্গুলের মাথায় ঘরের টেলিভিশনের কন্ট্রোল যেরকম রিমোটে ঠিক আমাদের মনের কন্ট্রোলও কিন্তু শয়তানের কাছে আর শয়তান কিন্তু এটা চাবে না কেননা ও বিতাড়িতই হইছে আমাদের কারণে আমার কথা কিন্তু এখনও শুরু হয় নাই ও বিতাড়িত হয়েছে আমাদের কারণে মানুষের কারণে মানুষ যদি না আসতো অস্তিত্ব না হইত তাহলে তো ও তো চাঙ্গে ছিল চাঙ্গে চাং বোঝেন শব্দ না বুঝেন না অনেক ছিল হুজুররা বুঝবে সপ্তম আকাশে ওকে আসাশীল নামে ডাকা হইত আজাজিল মানি হলো উচ্চ সম্মানিত ওই শব্দটা নিয়েই আমাদের মাদ্রাসায় একটা ছন্দ আছে এত উচ্চমানের ব্যক্তিটাকে অহংকার দুলিশ করে দিছে সব কেননা ওর অহংকার ছিল আমি আগুনের তৈরি মানুষ মাটির তৈরি আগুন মাটিকে পোড়ায় আমি ইট বানায় দিই জালায়া পাউডার বানায় দিই আমি কেন মানুষকে চেষ্টা করব বিদায় শয়তান আজকে চাবে না যে আপনারা ঘোষণা নিয়ে এখান থেকে যান বিদায় আবারও হাজুর অনুরোধ পরিপূর্ণ মনোযোগ আর বিলকুল পরিবেশটাকে নীরব কথা বলার ভঙ্গিও বলতে পারেন প্রশ্নও বলতে পারেন আমরা যেই দিন দুনিয়াতে রাখছি বার একটু আগে নিয়ে যাওয়া যায় মার পেটে যেদিন আমাদের রু আসে চার মাস কমপ্লিট হওয়ার পূর্ণ হওয়ার পরে রু আসে ওই দিন থেকে আমাদের যাত্রা চলমান আমরা যেখানেই বাস করি না কেন দুনিয়ার পজিশন আমাদের যেমনই হোক না কেন আমার বর্ণ আর বাসা যেমনই হোক না কেন যে মার পেটে অস্তিত্ব পাইছে রু যেদিন থেকে মার পেটে আসছে ওই দিন থেকে আমরা সবাই যাত্রী ছোট হই বড় হই নারী হই পুরুষ হই শিক্ষিত হই আর অশিক্ষিত হই উচ্চ সোসাইটির হই আর নিম্ন সোসাইটির হই দুনিয়াতে উচ্চ পজিশনের হোক আর নিম্ন পজিশনের হোক আমরা সবাই কিন্তু যাত্রী আমরা মউতের যাত্রী কবরের যাত্রী অথবা আরেক কথায় বলা যায় যার কাছে আসছি তার কাছে ফিরত যাওয়ার যাত্রী কিন্তু প্রশ্ন হলো যাত্রী তো বটে কোরআনও বলে আমরা চলে যাব ইলাইনা তুরজাউন আফহাসিতুম анনা মা খলাকনা কুম আবাস وانকুম ইলাইনা লা তুরজাউন তোমরা ভাবছো কি রকেট চলে আসছে দেখে আমার কাছে আসবে না টেকনোলজি আসে বিদায় আমার কাছে ফিরবে না বিজ্ঞান সম্মত বিদায় আমাকে ধোকা দিয়ে দিবে না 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 ওলাউফি গুরু জিম্ম সাইয়েদা কোরআনের থিওরি এটাই আমরা সবাই যাত্রী চলে যেতে হবে যার কাছ থেকে আসছি তার কাছে কিন্তু একটা ছোট প্রশ্ন হইল আমাদের সবার প্রস্তুতি কতটুকু এটাও তো সত্য দুনিয়া আজকে এত উন্নত টেকনোলজিতে এখন পর্যন্ত ওই মেশিন বিজ্ঞানের কাছে আসে নাই যে টেস্ট করে বলা দিবে কে কখন যাবে আজ পর্যন্ত আসে নাই আসবেও না কোনোদিন এটাই ছিল সত্য কোনোদিন এই মেশিন আমরা বিজ্ঞানের হাতে দিবে না যে টেস্ট করা বলা দিবে কে কখন যাবে যে কোনো মুহূর্তে চলে যেতে পারি সত্য এটাই মারে আল্লাহ তো রাখে কে রাখে আল্লাহ তো মারে কে সত্য তো চুনে তো যাব কিন্তু প্রস্তুতি কতটুকু বলবেন প্রস্তুতি নিতে হবে কেন কোরআনই তো বলে নিবে না কেন সারাদিন ভোগ করি কাটটা যুবক তাফালিং দেখায় কার যৌবন দিয়া তাফালিং বোঝেন মনে হয় তাফালিং বোঝেন না ঠিক না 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 ডাকায় শব্দ তো নাও তো বুঝতে পারেন ঠিক না কার যৌবন দিয়ে বাহাদুরি দেখাও রূপশিক্ষার রূপ দিয়ে বাহাদুরি দেখায় শিক্ষিত মানুষ গৌরব করে কার দেওয়া শিক্ষা দিয়া অথচ মাঠ পেটের থেকে তো আর ছিল শিক্ষাহীন একটা মুরগির বাচ্চা যতটুকু নিয়ে আসে একটা মানুষের বাচ্চা এতটুকু নিয়ে আসে না মুরগির বাচ্চা ডিমের থিকা বাহির হইতে দে দেরি চিকচিক মুরগির বাসায় কথা বলতে দে দেরি করে না <laughs> খাদ্যকে চিনতে দেরি করে না দুশ্মনকে চিনতে দেরি করে না মা ডাকে সাড়া দিয়া নিজেকে ডানার নিচে সুরক্ষিত করতে দেরি করে না মানুষের বাচ্চা তো বিলকুল অজ্ঞ আসে আল্লাহ তো বলে কোনতা জাহিলা ফা আল্লাম তো তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি তোকে আমি শিক্ষা দিছি কুন্তা ফাইফা ফা তো মার পেটের থেকে বিস্কুল দুর্বল আসছিলে আমি তোমাকে সুঠামত্ব দিছি কোনটা সগিরা ফা তো মার পেটের থেকে তুমি বিলকুল ছোট আসছো তোমাকে আমি বড় করছি আমি কোনটা মিসকিনা মার পেটের থেকে তুমি নিশ্চয় আসছিলে ফলা আলা কা সিন্নুন তত্ত্ব দাঁত ছিলই না প্রত্যেকে কাঁদবে ওলা আলেখা বিশাল তান্ত্রিক জিপ্যা ছিল কিন্তু বাঘশক্তি ছিল না প্রত্যেকে বলবে ওয়ালা আলাকা বহন তশমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না প্রত্যেকে শুনবে ওলা আলাকা আ আইন তান্দু চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না কোত্থেকে দেখবে ওলা আলাকা আকলুন তোমাই যে মগজ তো ছিল কিন্তু ভালো মন্দ বোঝার ক্ষমতা তো ছিল না ত থেকে তুমি ভালো মন্দ বুঝবে ওলা আলাকা কল্পনতা ফাক্কার দিনটা একটা ছোট ছিল চিন্তা কি জিনিস তো তুমি জানতে না বলে আলাকা একদম তপতিস হাত তো ছিল ধরার ক্ষমতা তো ছিল না কলা আলাকা রিচলুন তামসি পাও তো ছিল চলার ক্ষমতা তো ছিল না আলাইসা এই আল্লাহ বলে এরকম কি ছিল না কে তোমাকে স্বয়ং সম্পূর্ণ করলো যুবক তোমাকে যৌবন দিয়া কে ফুটাইলো আজকে অনেকে দেখা তোমাকে মুস্কি মুস্কি হাসে অনেকে চোখ টিপি দেয় অনেকে মেসেজে লেখে আই ডট ডট ইউ তুমিও কাউকে ফুলের চোদ্দ তারিখে ফুল দাও হোটেলে নিয়ে খাওয়াও পার্সেল ও দিয়ে দাও আবার লেখো জীবনে একবার ফেরো মানে একটু লেখা পাঠাও চব্বিশ ঘন্টা কাট্টা বক করো নাই তো পানির বোতল এইখানে রেলে তো দেখাইতাম তোমাকে এই যে পানির বোতল যদি অক্সিজেন কিনতে হইতো পানির দামে পানির দামে তিরিশ টাকা লিটার তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল আসত যদি বাংলাদেশ সরকার বিদ্যুতে পেড লাগাইতে পারে কার্ড সিস্টেম করতে পারে যতক্ষণ কার্ড আছে টাকা আছে কার্ডে ততক্ষণ বিদ্যুৎ চলমান টাকা শেষ বিদ্যুৎ অফ আমরাও তো করতে পারতেন যে যতক্ষণ টাকা ভরা থাকবে অক্সিজেন চলবে নাইলে তো এই হাজার হাজার শ্রমিক পাওয়া যেত পড়া আছে রাস্তার ভিতরে কেউ যদি জিজ্ঞাসা করতো এত মানুষ রাস্তায় কেন বলে অক্সিজেনের বিল দিতে পারে না এই জন্য পোড়া আসে অক্সিজেন বন্ধ সারাদিন করি কথা লম্ব হবে না অল্প কথায় বুঝলেই জীবন চেঞ্জ হয়ে যাবে নইলে কালকে কিন্তু প্রশ্ন উত্তর কিন হতে হবে হুম হেラスト সালুন লাদিন নাই আল্লাহ বলে একটা নেয়ামতের হিসাব দেওয়ার ক্ষমতা তুমি নাই একটা নেয়ামত আমি দেখাইতেছি দৃষ্টি শক্তি একটা নেয়ামত কয়টা একটা ঠিক না এই যুবক বলো কে পর্যন্ত কতবার দেখছে হাজার কতবার পারবা হ্যাঁ কতবার দেখছি কত জিনিস দেখছি ও যুবক তুমি দেখলেই তো কোটি ক্যামেরা ব্যবহার হয় দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা তেরো তেরো ছাব্বিশ যখন যুবকরা দেখে তো ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট করে দেখে ফিট করতে দেরি ডানা ঝোরা যেতে দেরি হয় না এই জন্য তো কয় যুবকরা ডানা কাটা ও ডানা থাকবো কত্রিকা তুই ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায় দেখস তোর ডানা থাকে করতে ফ্রিকোয়েন্সি আছে না বলো কতবার দেখ এই পর্যন্ত বলো কেউ আমাকে কিন্তু আল্লাহর কাছে হিসাব আছে তুমি কতবার ফালুন ভিডিও করা আছে কতবার দেখছো কত জিনিস দেখছি একটা না আমাদেরই তো হিসাব দিতে পারবো না আমি তো চক্ষু দেখাই না এরম যদি কান দেখাই এরম যদি বাক শক্তি দেখাই এরম যদি ব্রেন দেখাই পাবলাম এই পানি এ তবু দিন পর্যন্ত কত ফোঁটা খাইছো বলো কত লিটার গুষরে ব্যবহার করছো বলো পানিও তো একটা নেমাত বিদায় আমার কথা শুরু আমরা যাত্রী যাত্রা চলমান যেই কোন মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে আজকে সূর্য কুনাবাড়িতে বলতে বলতে ডবসে না না আবাগ আবাদা। হতে পারে সকালে কেউ কুমরা আমাকে উঠতে দেখবে না এরকম জাদা দুনিয়াতে শত আছে এক মাটির সাথে গেছে গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে দেড় লক্ষ লোক মারা গেছে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দ্বারা আমাদের দেশও আসছিল দুই হাজার তেরো কে চোদ্দ থার্টি ফার্স্ট নাইটের পরের দিন সমমাত্রার ভূমিকম্প আসছে আল্লাহ বাংলাদেশকে বাঁচায় দিছে এই দেশের সাথে আল্লাহর একটা আলাদা মহাব্বত আছে মা আমার কথা নেই না না এটা প্রমাণ দিতে পারবো আমি যদি মহাব্বতই না থাকতো করোনার সময় তো সারা দুনিয়া বলছিল বাংলাদেশের মতো বিপর্যয় দুনিয়ার কোথাও হবে না কিন্তু বাংলাদেশের মতো কম বিপর্যয় দুনিয়ার কোনো দেশে হয়নি বিপর্যয়ের দিক দিয়ে একদম বিপর্যয়ের দিক দিয়ে ডব্লিউ এক নম্বর নাম বাংলাদেশে যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় বাংলাদেশে এত সুন্দরভাবে করোনার রোগীর দাফন দুনিয়ার কোনো দেশে হয়নি নাই বাংলাদেশের কোনো করোনা রোগী আলেমদের হাতের ছোঁয়া ছাড়া কবরে যায় নাই যতগুলো সংস্থা কাজ করছে করুণা নিয়ে করুনার মৃত্যু করুনার ব্যক্তিদেরকে দাফন করার ব্যাপারে সব মাদ্রাসার হুজুর আর করছে দেখাইতে পারবেন না বাংলাদেশকে বোঝা গেল ভালোবাসা আছে এই দেশটার সাথে নিয়ে যাবেন আমি আপনাদের স্বাধীনতা দেখি এই যে স্বাধীনতা গত বছরের কেন ওই ওইদিন আমি দেশে ছিলাম না আমি জুলাই চলে গেছিলাম ইংল্যান্ড যেদিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি জমিনেই ছিলাম না চার তারিখে রাত্রে আমি ক্যানাডা যেতেছিলাম আমি ছিলাম আকাশে উনচল্লিশ হাজার ফিট উপরে জমিনের টিকা শুনছি স্বাধীন হয়ে গেছে কিন্তু পরে যা শুনতে আমি আমি দেশে আসছি সেপ্টেম্বরের তারিখে একদিনের জন্য আসছিলাম করিয়া ঢাকা নামছি একদিন ছিলাম পরের দিন ফ্লাইট করিয়াছিলাম কিন্তু বাইরের থেকে শুনতে সবাই ভাবতে ছিল যে না জানি দেশটা মাটির সাথে না যায় ষোলো বৎসরের একটা মায়া আসে না গৃহ যুদ্ধ লেগে যায় বাহিরের থেকে শুনতে ছিলাম আপনারা শুনতে ছিলেন জানি না আমি ক্যালেন্ডার থেকে আবার ইংল্যান্ড আসছে ইংল্যান্ড থেকে আমি মিশর আসছি মিশর থেকে সৌদি আরব আসছি বাংলাদেশ আবার করিয়া গেছি সব জায়গায় এক আলোচনা শুনতে ছিলাম দেশটা মাটির সাথে মিশা যায় কিনা কিন্তু আমার বিশ্বাস ছিল কিচ্ছু হবে না এই দেশটার সাথে আল্লাহর একটা ভালোবাসা আছে এটারও একটা কারণ আছে বলুন ইসলামের সর্বপ্রথম কোরবানি এই মাটির নিচে লুকানো আছে আল্লাহর রসুল হিজরত করেন নাই তখন বাংলাদেশে চার সাহাবি চলে আসছিলেন বাঙালিরা সাহাবিদের চেহারা দেখা মুসলমান হয়েছে বাংলাদেশের ইসলামের বয়স আর মদিনার ইসলামের বয়স কাছাকাছি সমসাময়িক বললেও ভুল হবে না চার সাহাবি চলে আসছে আবু আকাস ওহাবিবনে মালেক কাসেবিবনে হোজাইফা ওরুয়াইবনে সাসা এইখান থেকে দুইজন চিনে গেছেন আবু আকাশ রবি আল্লাহ কবর চিনে ওহাবিবনে মালিক রবি আল্লাহ কবর মঙ্গোলিয়ার বর্ডারে কিন্তু দুইজনের কবর ইতিহাস বলে এই মাটির নিচে এই জন্যই মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি লুকানো আছে একটা কথা বলি ফেলি মিডিয়া দিয়ে চলে যাবে এই মাটি নিয়ে যারা খেলতে চায় না এই মাটির বৈশিষ্ট্য হলো বেশি দিন খেলতে দেয় না হয়তো মাটি তাকে রান আউট করে নাইলে ক্যাচ আউট করে নাইলে ছক্কা মায়েরা বাউন্ডারির বাহিরে করে এটা এই মাটির বৈশিষ্ট্য কেননা ওই আধ্যাত্মিক শক্তি মাটির নিচে লুকায় আছে এই জন্য আমার বিশ্বাস দুনিয়ার কোন পড়া শক্তিও যদি আমি আমার ভিতর থেকে বলতেছি এই মাটিতে আসতে চাই তাহলে আমার বিশ্বাস এই মাটিতে টিকবে না কেননা এই মাটির নিচে এক আধ্যাত্মিক শক্তি আছে যেটা ইতিহাসের পাতা খুঁজলে পাওয়া যায় আরেকটা বাহ্যিক শক্তি আছে বাংলাদেশে চল্লিশ হাজারের উপরে জোখেনা আছে সুভের সাধেক হওয়ার এক ঘন্টা আগে এরা ঘুম থেকে ওঠে বাংলাদেশের এই লাল সবুজের পরিধিটাকে এরা আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়ে ঢাকে তারপরে কোরান পড়তে বলে কোরান পড়তে বসে এই জন্য যত দুর্যোগ আসুক বাংলাদেশে এই বয়সে তো বহুতবার দেখলাম দশ নম্বর মহাবিপদ সংকেত কেননা ভালো মতে ভালো মতে আওয়াজ না আবহাওয়া বিদ্যের কাছে দশের উপরে কোনো সংখ্যা নেই দশ মানিকে আমার এই পর্যন্ত বহুতবার উঠাইতে দেখলাম কিন্তু কয়েকটা কলা গাছ ব্যতীত আর কিছু পড়ে না ঠিক না একবার আমি নিচে ছিলাম বুলবুল যখন আসে তখন দশ নম্বর মহাবিপদ সংকেত ছিল আর বিলবুল প্রথম ঢুকছে পাথর কাটা দিয়ে বলব না ওই রাত্রে আমি পাথর কাটা ছিলাম দশটা বারোটা টিনের নিচে ছিলাম আমার সাথে আরো লোক ছিল মসজিদে সারাত্র দেখতেছিলাম যে বুলবুল ঢুকতেছে ভাবতেছিলাম কি না কি হয় কিন্তু সকালবেলা যখন ডাকার উদ্দেশ্যে রওনা দিছি রাস্তায় শুধু কয়েকটা কলা গাছ পড়া চেক পাইছি আর কিচ্ছু পাই না আরেকটা যুক্তি দিতেছি আপনি দেখবেন যতগুলা বড় বড় ভূমিকম্প বাংলাদেশে আসছে সবগুলা শেষ রাত্রে আসছে সেভেন পয়েন্ট এইট সিক্স পয়েন্ট যতগুলা বড় বড় ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে একদম আপনি প্রথম রাত্রে দিনে দেখাইতে পারবেন না যখন এটাকে সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেওয়া হয় তখন এই ভূমিকম্পটা আসে কেননা দেওয়ালে বল মারলে দেওয়াল ব্যাত করা সম্ভব না হয়তো সিলিপ খায়া ডাইনে যাবে নাইলে বামে যাবে নাইলে যেদিক থেকে আসছে ওইদিকে দিকে পিছনে রিপিট করবে পিছনে যাবে না বাংলাদেশের ভূমিকম্প ঠিক এরকমই আজ পর্যন্ত কোন বিপর্যয় হয় নাই আর আমি বইলা বেড়াই বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না কোনো দিন পড়বে না ইনশাআল্লাহ কেননা মাটির নিচেও এক আধ্যাত্মিক শক্তি আছে

এই দেশটা টিকা আছে কি আমি আপনাদের এখানে লোক নিয়ে আসবো আর এলাকার ভিতরে ঢুকাবো এলাকার পরিবেশ দেখা ও ভাইগা বাহির হয়ে যাবে যে আমি দুই ঘন্টা থাকলে মিচি নিজেই মরে যাবো আর এইগুলা মাসের পর মাস তাকড়া বেঁচে আছে বরং আরেকটা মজার খবর দেবো হ্যাঁ দিব দুই হাজার বিশে যখন এন্টিবডি চেক করা হয় তো আমাদের তেজগাঁও বস্তিতে অ্যান্টিবডি পাওয়া গেল আর গুলশানে গুলশান থেকে দশ বেশি কত বেশি কত মনে হয় কিছুই বোঝেন নাই আল্লাহ রহমত আছে আমাদের সাথে বিদায় আমি আমার আসল জায়গায় আসি যাত্রী চলমান যাত্রা প্রস্তুতি কতটুকু একটু ভাব চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহটা আমি প্রযুক্তি দিয়ে মিলা দিতে পারবো ডেলি এক কোটি টাকা বিল আসবে এক কোটি টাকা যদি আল্লাহ বিল ধরতেন এই দেহটা চালানোর জন্য ডেইলি এক কোটি টাকা বিল আসবে যদি অল্প অল্প করে ধরি যদি পার শাসে আল্লাহ এক টাকা না এক পয়সা বিল ধরতেন ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইত যুবক তুমি বিল দিতা না চ্যাট করতা না অ্যান্ড্রয়েড সেট কিনতা না তুমি ওয়াইফাই বাড়িতে লাগাইতা না নেট কেনার সুযোগ হইতো বলো আমাকে ষোলোশো টাকা ডেলিভারি দিতে হয়তো পার সাতশে এক পয়সা ষোলো হাজার পাঁচশো এক লক্ষ ষাট হাজার বার আমরা শ্বাস প্রশ্বাস নিই বাংলাদেশের শিক্ষিত মানুষগুলোর বিবেক তো খুললো না আমার জাতির তো বিবেক খুলল না হুমাইতে তো চেয়েছিলেন যমুনা গ্রুপের মালিক করুণায় যখন মারা যাইতেছিলেন তো চিৎকার দিয়া ডাক্তারের টিমকে বলতেছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে আমি কোম্পানি তোদের নামে লেখা দিব এখনো পেপারে ওটা লেখা আছে আমি নাম বললাম না শুধু গ্রুপের নাম বললাম এখনো নিতে শ্বাস দিলে বলা যাবে স্বাভাবিক শ্বাসের বিনিময়ে কোম্পানি যেটা এখন কয়েক লক্ষ কোটি টাকা যেটার দাম যাদের পঁচিশ লক্ষ কোটি টাকার উপরে কোম্পানি লেখা দিতে চেয়েছে শুধু স্বাভাবিক শ্বাসের বিনিময় যাত্রী তো প্রস্তুতি কতটুকু প্রস্তুতি নিয়ে গেলেই মিলবে অঙ্গীকার পুরা হবে এই উন্নতের সাথে আল্লাহর অঙ্গীকার মিনাল انفسهم واموالهم بان لهم الجنه جنه الانكار جنه